বসো, বুঝে দিছি ব্যাপারটা কেমন কি, এমনি সহজ না, কি করবা এমনি সহজ না। এই যখন নাকি এরা এই দশটা ছবি আমি মনে করো যে কাজ করে দিব, ঠিক আছে, তখন সে আমাকে
কতক্ষণ লাগবে? ঘন্টাখানেক?
আর না ভাই একটু সময় লাগবে।
এসার পরে
আহ, হ্যাঁ, আটটা আটটা নটার দিকে নেন, জাস্ট নয়টায়।
নয়টা বিশে, তাহলে এশার নামাজটা আমি এদিকে পড়ি তো
এর সাথে হয়ে যায় সাড়ে সাতটা পৌনে আটটায়।
আটটা পরে পরে আসি।
শুভ আটটা দেবো একটা ডেলিভারি? আচ্ছা, আটটা একটা ডেলিভারি দিলাম, ফোন রেখো। কত?
তোমার নামে।
বস কয়টা কয়টা?
পাসপোর্ট তো বলছে না, পাসপোর্ট দেন ছয়টা, স্ট্যাম্প দেন চারটা।
আচ্ছা, পাসপোর্ট হচ্ছে, স্টাম্প হচ্ছে আটটা, চারটা, বারোটা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা,
আমরা আছি এই মুহূর্তে উত্তরা একটি স্টুডিওতে।
এইট পি এম লিখে রাখছি। হ্যাঁ,
আমরা দেখাচ্ছি এখানে কি কি কাজ করা হয়।
পিছনে বস।
দেখেন নাকি দুশো টাকা সত্তর টাকা দেওয়া শুরু।
হ্যাঁ, এটা এটা সবচেয়ে সহজ ব্যাপার।
আমরা আছি উত্তরা বারোতলা মোড়ে,
এখন আমার কাজ হয়ে গেছে, ঠিক আছে।
বারোতলা মোড়ে আছি। একটা স্টুডিওতে আসছি কিছু একটা কাজের জন্য। তাই আমি এখানে লাইভে আসলাম আপনাদেরকে দেখাবো কীভাবে কি কি করা হয় বাইরের কাজগুলো। হুম, পরে
তো ও কি করবো, এই প্রোডাক্টগুলো বেচতে চাবো, এই প্রোডাক্টগুলো, যেমন এই যে এই ব্যাগের এই প্রোডাক্টগুলো বেচতে চাবে, তো ব্যাগের প্রোডাক্টগুলো বেচতে গেলে ওর এই সাইডে আপলোড করব।
হুম
দেখো এক একটা লেখা আছে উনিশ ডলার, তিপ্পান্ন ডলার, এক একটা পণ্যের ছবিগুলো এই বিক্রি করবো, এই যে এগুলো এগুলো।
হুম
তো বিক্রি করতে গেলে আর এই ছবিগুলো আমাকে দিব কাজ করে দিতে, তারপর ও নিজস্বভাবে আপলোড করবো।
লেখা গে চব্বিশ ডলার, এটা কি দাম নাকি?
হ্যাঁ, এগুলা ষোলো ডলার।
ষোলো ইয়েস, এটা এস মানে কি এটা ডলার না?
হ্যাঁ, এই ষোলো ডলার হচ্ছে এই প্রোডাক্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডলার, এই প্রোডাক্টের মূল্য এই ডলার। এই যে দেখছো, এই যে দেখাচ্ছে, এই যে যে এই প্রোডাক্টের এই ছবিগুলো দেয়।
হুম। আপনি কি শুধু ছবিগুলো এডিটিং করেন, ভিডিও করেন না? না ভিডিও এডিটিং করেন না?
না ভাই, ভিডিও এডিটিং করি না। তারপর আরেকটা আছে ইবে। হুম, ই হ্যাঁ, ইবে, ইবে, এই যে ইবে কোম্পানি, এই যে হ্যাঁ, eBay company, e commerce platform.
এটাও একটা ব্র্যান্ড। এটা কি বাংলাদেশেও আছে নাকি?
ইবে তো ইন্টারন্যাশনাল। হুম,
ও ইবে।
হ্যাঁ হ্যাঁ, ইবে, ইবে, অ্যামাজন, হ্যাঁ, প্রোডাক্টের যেগুলো ইটি আর কি।
হুম।
মানে এটাকে বাহির থেকে বলছে তাদের একটা কাজ।
এই যেমন এই যে ই হ্যাঁ, এই যে ইবে, এই যে প্যান্ট শার্টের ছবিগুলো যে দেখছো, এই যে প্রতিটা প্রোডাক্টের ছবি, হ্যাঁ ইবে দিছি কি গ্রে কালার করে দিছি, এটা কিন্তু হোয়াইট নাই, হোয়াইট এক নাই, গ্রে কালার দিছি, যেগুলো গ্রে কালার।
হুম।
এক একটা সাইডে এক এক রকম করে কাজ করে। তারপরে অ্যামাজন আসছে, মনে করো Amazon platform, A M A, এই যে অ্যামাজন, হ্যাঁ এই অ্যামাজন সাইট, এই যে অ্যামাজন সাইটে যে পণ্যগুলো বিক্রি করে, হ্যাঁ তো আমার কাজ হচ্ছে যদি বলে যে প্রেশার কুকারটা আলাদা করে দিতে হবে একটা সাদা ব্যাকগ্রাউন্ডে, তখন এই যে মনে করে এরকম করে প্রেশার কুকারটা আলাদা করে সাদা ব্যাকগ্রাউন্ড করে দেবো, করে দিলে হুম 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 হ্যাঁ করে দিলে যে এরকম করে সাদা করে দিলে ও এটা কি করবো, এই সাইডে আপলোড করব, ঠিক আছে, ওয়েবসাইট আপলোড করবো।
এরকম সব সাদা থাকবে না ওর ওয়েবসাইটে।
যেমন এই এই জামাটা একজনে কাজ করে দিছে, হ্যাঁ এগুলো এই যে আপলোড করছে, এই জামাটার দাম হয়েছে কি তোমার উনিশ ডলার, উনত্রিশ ডলার, এগুলো হয়েছে কি এই জামাটা, জামাটা এই মহিলাটা জামাটা ক্যাটালগ হচ্ছে জামা, এই জাতীয় জামা। যেমন এই জামা পরে যে ভিডিও করছে প্লাস একটা স্টিল ছবি আছে, দেখছো, এই জামাটা পরলে কেমন লাগে সেটা দেখাই দিছে।
হুম।
এগুলো হচ্ছে লিখে তোমার ই কমার্স মার্কেটের প্লেসের কাজ। হুম, এই আর কি বিষয়। আমি এইভাবে কাজ করি। যেমন এই বাইরের কাজ করছি আমি অলরেডি এই পর্যন্ত, হ্যাঁ অলিভিরা, এই বাইরের কাজ করছি এগারোটা আমি কাজ করছি।
অলি বায়ার্স, অলিভের মানে অলিভের একটা তেল আছে না, এটা নাকি?
হুম হ্যাঁ অলিভিরাস, হ্যাঁ ওর নাম হচ্ছে অলিভিরাস।
হুম।
এই বাইরের কাজ করছি টোটাল আমি, হ্যাঁ এগারোটা।
হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ড.
এবং এইটা শুধু আমারই দিয়ে কাজ করেছে। এই যে এর আগে দেখছিলাম না অন্যান্য আরেকজন আছিল, ও শুধু আমারই দিয়ে কাজ করাইছে, দেখছো, হ্যাঁ অন্য কোনো অন্য কোনো ফ্রিল্যান্সার খোঁজে নেই, শুধু আমার দিয়ে কাজ করাইছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন পর্যন্ত আমার দিয়ে কাজ করায়। এই ওয়ালাইকুম আসসালাম। খোলা আছে, স্টুডিও রুম খোলা আছে। হ্যাঁ তো এই যে, আর লাস্ট এই ক্লায়েন্টের কাজ করছিলাম, ঠিক আছে, ক্লায়েন্টের কাজ করছিলাম। এখানে পাইছি তোমার এই ক্লায়েন্টের কাজের ডলার পাইছিলাম টোটাল দুজনকে দিয়ে কাজ করেছিলাম।
সুলাইমান একশো আটান্ন মানে আমরা জিমের নাম নাকি
হ্যাঁ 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 এই দুইজনকে দিয়ে কাজ করেছি। এবার একটা দুজনকে দিয়ে, একটা পাকিস্তানি মেয়ে আর আমার দিয়ে, এই দুইজনকে দিয়ে কাজ করাইছি।
এটা বোঝা যায় কারে কারে কাজ করাইছে।
হুম হুম বোঝা যায়। হুম, আর এটা তোমার তিরিশ ডলারের কাজ, তিরিশ ডলারের কাজ পেয়েছি। আর টোটাল হুম হুম টোটাল তিরিশ ডলারের কাজ পেয়েছি।
এটা জমা হয়েছে নাকি?
হুম বিও অর্ডার টোটাল পেয়েছি, বিও অর্ডারে তিরিশ ডলারের সাথে আর পাঁচ ডলার, এই যে পাঁচ ডলার টিপস দিচ্ছে আমাকে, এই যে টিপস, এই যে টিপস, এই যে ফাইভ ডলার, টোটাল এটা পঁয়ত্রিশ ডলারের কাজ করছি আমি।
এটা কত ডলার এক জাস্ট এটা তোলা যায়?
তো এই হয়েছে তোমার অবস্থান। হ্যাঁ, অনলাইন কাজ, ফ্রিল্যান্সিং কাজ। আরেকটা সাইট আছে আমার, এই যে এটা আপওয়ার্কের কাজ। হ্যাঁ, এই যে আপওয়ার্কের কাজ। হুম, আপওয়ার্কে একশো ডলার প্লাস ইনকাম করছি, মানে একশো ডলারের উপরে এ পর্যন্ত নতুন, এটা দুই মাসের ভিতরে, ঠিক আছে? এটা দুই মাস হয়েছে, দুই মাসের উপরে একশো কত ষাট সত্তর ডলারের মতো কাজ করছি।
বের করে নেয় না।
হ্যাঁ, তেরো ঘন্টা আওয়ার্সে কাজ করছি, সাতটা বাইরের কাজ করছি। এই হচ্ছে আমার ফিডব্যাক, এই যে rating, five star rating, feedback, কাজ পাওয়া যায় বেশি।
feedback ভালো হলে কি কাজ পাওয়া যেত তাহলে?
হুম, অলরেডি অলরেডি একটা আছে আমার কাছে। হ্যাঁ, হ্যাঁ, অলরেডি দুইটা বায়ার আমার কাছে ইনস্টল, হ্যাঁ ইনস্টল আছে। এই দুইটা বায়ারের কাজ রেগুলার করতেছি আমি।
হ্যাঁ
ভাইয়া শুনছি, বলো বলো।
ভাই হচ্ছে আপনার ওই বাহিরের প্রোডাক্টের কাজ করেন, আপনার ওই বিভিন্ন ডিজাইনের পোশাক এগুলো হ্যাঁ সুন্দর করে ডিজাইন করে দেন আর কি, বিভিন্ন ওয়ালমার্ট, ইবাই এগুলার।
বারো দুই হাজার ছাব্বিশ।
এমন কেউ যদি আপনি এরকম বাইরের ফটোশপের কাজ করাতে চান, এডিটিংয়ের কাজ করাতে চান, তাহলে কমেন্ট বক্সে নক করবেন, যেন সহজে আপনারা কাজটা করতে পারেন।
কটা পাসপোর্ট চারটা না একশো পঞ্চাশ বাদ দিব।
আমরা আছি উত্তরাতে। যারা বাহির থেকে দেখছেন, বিদেশ থেকে দেখছেন, যারা আছেন তারা ইচ্ছা করলে কাজ করাতে পারেন।
পঞ্চাশ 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 দিতে হবে
তো লাইনে থাকেন, আমরা আবারও কাজে যাব।
না, এইটটি ওয়ান আটটা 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 পঞ্চাশ টাকা আছে না।
তো ফ্যামিলি ফটো এডিটিং মানে শর্টস এডিটিং করেন নাকি?
হুম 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 সব ফ্যামিলি ট্যামিলি। হ্যাঁ,
ইন প্রোগ্রেস।
এটা দিয়ে হবে? এর আগে তো ব্যাংকের জন্য এখান থেকে উঠেছিলাম,
একটু ওর সাথে একটু আলাপ করেন, ওই ওকে দেখালে ও ওকে দেখালে ও ভালো বুঝতে পারবে।
নিয়ে আসছি কি না
হ্যাঁ,
সেটা আমাকে দিছিল। হুম,
এখন এই যে দুইটা বায়ার আছে, দুইটা বায়ারের কাজ করতেছি রেগুলার।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো টোটাল এই বায়ারের নিচে যে বায়ারটা আছে এটা
আমাকে না,
হ্যাঁ
একষট্টি ডলার কাউন্ট করছি, যে একষট্টি ডলার পাইছি এই পর্যন্ত। ওর সাথে বারো ঘন্টা কাজ করছি আমি। এই আর বর্তমানে রানিং আমার ডলার আছে এখানে, রানিং ডলার আছে উনচল্লিশ ডলার আছে, আর তিরিশ ডলার পেন্ডিং আছে।
এতে কতটুকু কতটুকু
হ্যাঁ
এই যে এই তিরিশ ডলার ঢুকবে আগামীকালকে ইনশাল্লাহ, আগামীকালকে ঢুকবে।
ইনশাল্লাহ,
এটা তেরো তারিখে ঢুকার কথা, তাহলে আমার উনসত্তর ডলার হবে এখানে। তো পার মান্থে আছে, মোটামুটি ভালো আছে, আলহামদুলিল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ আছে। তো ফিলিংস কাজ যদি কেউ বাইরে শিখতে চায় তাহলে মনে করো তার জন্য ওই বসে থাকতে হবে না, কাজ থাকবে একটা, আশা করি।
হ্যাঁ, থাকবে, হ্যাঁ আশা রাখি, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
এজন্য বলতেছিলাম যারা ফিলিংসে কাজ মানে এরকম মানে ব্যাগ বিভিন্ন ছবি এডিটিং করতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই
আর তার কি কি কাজ পান আপনি এরকম বাইরের সাথে কি কি কাজ করেন আপনি?
এই তো আমার ফটো এডিটিং এর কাজ, সর্বক্ষণ জন্য।
আপনি এ পর্যন্ত কি কি কাজ করছেন একটু দেখা জানা যাবে?
এই যে বাইরের কাজ করছি, ফেস পরিবর্তনের কাজ, হ্যাঁ, একজনকে বাদ দেওয়া, ফ্যামিলি ফটো থেকে বাদ দেওয়া, যোগ দেওয়া, হ্যাঁ, অ্যাডব রিমুভের কাজ।
এটি এগুলো ও মানে সমস্ত ছবি একসাথে মানে লাগিয়ে দেওয়া না?
হুম, হ্যাঁ, অ্যাড করা ছবিটা, যেমন এই যে এই এই ছবিটা এই ছবিটা থেকে যে বেল্ট, কুকুরের বেল্ট সরাই দিছি, ফিতা সরাই দিছি, হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে ফিতা সরাই, হ্যাঁ, তারপরে এই ব্যক্তিকে সরাই দিছি, এখানে একজন পার্সন, হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে কাজ করে, হ্যাঁ হ্যাঁ, যেমন এই দুটো ছবিকে একসাথে করা হয়েছে এইরকম।
হ্যাঁ, ওমা, আপনি দেখতে পাচ্ছেন কিভাবে বাইরে দিয়ে কাজ করা হয়। বিফোর আফটার, এটা আগে ছিল না আফটার পরে না? এভাবে ছবি এডিটিং এ কাজ করেন না? হ্যাঁ, বা হচ্ছে বেশিরভাগই বাহিরের রাষ্ট্রের সাথে ওনার কানেকশন বেশি, ওনা ওনাদেরকে এগুলা কাজ এডিটিং এর মধ্যে করে দেয় বাহির দিয়ে।
হুম,
যারা বাংলাদেশে আছেন বা দেশ ও বিদেশ থেকে যারা দেখতে পাচ্ছেন, তারা যদি এরকম ওই ছবি বা বিভিন্ন মার্কেটিং এর কাজ করাতে চান এডিটিং, তাহলে আপনি এগুলো করাতে পারেন। এই যে দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বারের ছবি, এগুলো উনি প্রায় করে থাকেন। এবার আস্তে আস্তে বা যে অফিসকে হাউস বিল্ডিং না?
হাউস বিল্ডিং
ইনশাল্লাহ। আপনার ওই এই রেস্টুরেন্টের নাম কি এটাই থাকবে না নতুন কিছু একটা দিবেন?
এইটা
পুঁজি লেবেই থাকবে না?
না, ফুজি ল্যাপটপ দেওয়া দরকার
হ্যাঁ।
অনেকক্ষণ ভিডিও করবো।
কিন্তু তাদের সাথে ভাই যে বিদেশের সাথে যে আপনি কাজ করেন, তাদের সাথে কথা বলেন কিভাবে, তাদের কথা বুঝেন কিভাবে আপনি?
কিছু আছে ইংলিশ ট্রান্সলেট করি, সরাসরি কথাবার্তা বলি, আবার কিছু আছে মেসেজের মাধ্যমে কথাবার্তা হয়।
আচ্ছা, এটা হচ্ছে ভাই এমডি সুলাইমান। এটা হচ্ছে ভাইয়ের ওই ভাইয়েরদের সাথে যে কাজ করেন এগুলো আর যদি আপনারা ওই কারা যারা যে বাইন হাউসে চাকরি করেন, বিভিন্ন কোম্পানিতে জব করেন, যাদের ডিজাইন লাগে কাপড়, শার্ট, প্যান্ট, শাড়ি, যে কোনো ছবি ডিজাইন করতে হয়, তো উনি ফিলিংসের মাধ্যমে এভাবে করে থাকেন।
ও আচ্ছা আচ্ছা,
আর আপনাদের কারা যদি এরকম ওই মানে কাজ করাতে ইচ্ছুক থাকেন, মানে অ্যাজ your wish, আপনাদের ইচ্ছা থাকে, তাহলে আপনারা অবশ্যই আপনারা এই যোগাযোগ করবেন।
মালিশ করবো, মালিশ করে
এবারে যেরকম অনেক ছবি স্টুডিওতে আছে, এগুলো আপনি দেখাতে পাচ্ছেন। এই যে
দেখে
হচ্ছে পুরা যে কম্পিউটার সেট, এগুলো আমরা কাজ এটা হচ্ছে বাইরের পুরো অফিস, যে আপনার অফিসে দেখাচ্ছি।
হিজাব করে তোমরা, হিজাব করে না ভিডিও দেখে দেখা গেছে।
এটা হচ্ছে বাড়ির স্টুডিও, এখানে আপনার ছবি টবি তোলা হয়, ছবি এডিটিং এর কাজ করা হয়। এটা হচ্ছে, আর এটা হচ্ছে আপনার ওই চেহারা একটু সাজা আছে এখানে দেখার জন্য।
ভাই, ওই নাম্বারটা ভুল আছে, হ্যাঁ, সতেরোর হচ্ছে চল্লিশ।
আমি দাঁড়িয়ে আছি।
মুহূর্তে আমি আছি, আবারও আছি আমি আপনার দেখাতে দেখতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি উত্তরা বারোতলার মোড়ে। রাস্তাঘাট অবস্থা খুবই ভালো আছে। উত্তর আকাশ একটু দেখানোর চেষ্টা করতেছি। হৃদয় জুড়ে তোমার
শুভ নাম্বারটা বলো। সতেরো একচল্লিশ পাসপোর্ট চার দ্বিতীয়।
প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, কোনোদিনও
নাই বিশ টাকা না।
যেন ভুলিনি তারে, হৃদয় মাঝে তোমার প্রেম দাও প্রভু আমায়।
আর এই টাকা আছে বাবা, মেয়েরা মেয়েরা
আসলে বাসার মধ্যে আপনার হচ্ছে যে বারান্দায় দাঁড়িয়ে জানালার পাশ দিয়ে তাকিয়ে দেখা যায় কত সুন্দর না লাগে। এই জন্য মাঝে মধ্যে আসি, বারান্দায় এসে দাঁড়াই, অপেক্ষা করি, মানুষ দেখি গাড়ি ঘোড়া চলে, খুবই ভালো লাগে আমার কাছে। বিভিন্ন ধরনের মানুষ ছাদে কাজ করতেছে।